বৈষম্য বিরোধী আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে, তখন আমাদের এই জায়েদ খান মানে জায়েদ খান তিনি অস্ট্রেলিয়াতে হচ্ছে বসে নুসরাত ফারিয়ার সাথে রঙ্গলীলা লীলাতে ব্যস্ত ছিলেন। ফেসবুকে তিনি বিভিন্ন চেকচি চেকচি ছবি দিয়ে বেড়াচ্ছিলেন এবং তৎকালীন সময় আমি একটা পোস্টও দিয়েছিলাম যে এই সময় তো আপনাদের ছাত্রদের পাশে থাকা উচিত একজন ঢাকা ভার্সিটির ছাত্র হয়ে। তো তখন তিনি মুখে কুলুপ এঁটেছিলেন, কিন্তু তার যখন মানে মানে অপকর্মের সহযোগী ডিবি হারুন, মানে ডিবি হারুনকে তো সে মেয়ে সাপ্লাই দিত, তো সে যখন ধরা পড়লো তখন মানে তার যখন ওই টুনটুনির ভিডিও ফাঁস হয়ে গেল, তখন জয় কি মানে এই জায়েদ খান কি করলো, তার প্রোফাইল পিকচারে শেখ হাসিনার সাথে একটা ছবি ছিল, সেটা সে ডিলিট করে দেয় এবং ডিলিট করে দিয়ে তারপরে সে ছাত্র আন্দোলনের সপক্ষে মনে হয় একটা দুইটা পোস্ট দিছিল কিনা তাও আমি ঠিক জানি না। তো এরা তো কাজের সময় এদেরকে পাওয়া যায় না। তো অনেকেই আমরা দেখেছি এই আমলে হচ্ছে খোলস পাল্টাইছে এবং সে আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে। তো আমার কথা হচ্ছে সে তো তার অপকর্মের লিস্ট যদি আমি বলি, এটা আমার বলার দরকার নেই, আমার মনে হয় চলচ্চিত্র অঙ্গনে অনেকেই তার ব্যাপারে সাক্ষী দিবে এবং সে পপির সাথে কি করছে সেটাও আমরা খুব ভালো করে জানি। এবং এই জায়েদ খান ওরফে নারী সাপ্লায়ার, আপনার কি মনে হয় একটা মানে চরিত্রবান পুরুষের পক্ষে পঁয়তাল্লিশ ছিচল্লিশ বছর বয়সে এসে বিয়ে না করে থাকাটা সম্ভব? আসলে এদের বিয়ের কোনো দরকারই হয় না, এরা বিয়ের মর্মও বোঝে না, কিছু না। এরা সারাক্ষণ হচ্ছে নারীর সঙ্গ নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে, এরা এক একদিন এক একজন নারীকে নিয়ে থাকতে পছন্দ করে। এবং তা না হইলে আপনি বলেন বউয়ের জায়গায় কোনোদিন কেউ দখল করতে পারে? বুড়া বেটা তুই বিয়ে কেন করবি না? তোর এমন কি ফ্যান বেজ আছে? তুই কোন বড় হিরো হয়ে গেছিস? অভিনয়ের অ জানোস না, নাচতেও পারোস না, তো তোর মেয়ে ভক্ত হারাবে তুই এই আশঙ্কায় বুঝি বিয়ে না করে বসে বসে আসোস? আসলে সেটা না, বিয়ে হচ্ছে তোদের জন্য একটা শেকলের মতো, বিয়ে করলে বন্দি হয়ে যাবি, তখন এই যে বিভিন্ন মেয়েদের সাথে রাত কাটাইতে পারবি না। তাই যৌবন যতদিন আছে, টুনটুনির জোর যতদিন আছে, তখন যেখানে সেখানে তোরা বসে বসে রাত কাটাইছোস, বিয়ে শাদী আর করস নাই। এরপরে যখন দেখছোস যে না আসলেই তো সমস্যা হয়ে গেছে, এখন কি হবে, তুই না তোর দেশকে অনেক ভালোবাসোস, তুই কই দেশে আয়, সমস্যা কি? তোর এই দেশে নাকি তোর বাপ মায়ের কবর, তুই এই দেশ ছেড়ে কোথাও যাবি না। তো বেটা এখন দেশে আয় না, সমস্যা কি? দেশে এসে এগুলো ফেস কর। ডিবি হারুনের জোরে চলতি, এই জন্য তুই ধরাকে সরা জ্ঞান করতি, কিন্তু ওদিকে আবার নিপুণও কম যায় না, সে আবার শেখ সেলিমের দাপটে চলতো। তো শেখ সেলিমের দাপটের কাছে তো আর ডিবি হারুন কিছু না, এই জন্য ও তোরে পরাস্ত করে দিচ্ছে। তো তারপরে কি করতে টকশোতে গিয়ে এগুলো বলতে, আসলে তো সবগুলো একই ঘাটের পানি। তো যাই হোক, জায়েদ খানের ব্যাপারে আস্তে আস্তে আরো মুখোশ অনেকেই জায়েদ মানে মুখ খুলবে আশা করি, এবং জায়েদ খানের অপকর্মের বিষয়গুলো একে একে প্রকাশ হয়ে যাবে। এই জায়েদ খান বলেন, আরও আছে অনেকে, আস্তে আস্তে এগুলো ফাঁস হবে ভাই, জাস্ট ওয়েট করেন, তারপরে আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।